চকলেট দোমা পেয়ার,
রোদে ফেললে মনি বুঝতে পারবে পুরো ডট হয়ে যাবে।
এটা কালো দানা পেয়ার আছে।
এটা মুক্সি জোড়া আছে,
আজকে সকাল সকাল চলে এসেছিলাম madhyamgram হাটে। আর madhyamgram হাটে আসবো আর শঙ্কুদার ভিডিও করবো না সেটা তো হয় না। তো চলো দেখি শঙ্কুদার কাছে কীরকম কী কালেকশন আছে, তো ভিডিওটা শুরু করি। চকলেট দোমা পেয়ার, এটা নর না মাদা? এটা এটা মাদা, এটা নর।
এটা মাদা,
কত প্রাইস?
3500 টাকা জোড়া,
কম সম?
200-100 কম বেশি হবে।
ঠিক আছে, তোমার নাম্বারটা একবার বলে দাও। হ্যাঁ, তারপর তারপর ঠিক আছে, চলো নেক্সট পেয়ার দেখি।
9874823744। দিরিয়া সাহারানপুরি আছে, 2200 টাকা জোড়া।
এটা নর,
এটা নট.
দাঁড়াও,
রোদে ফেললে মনি বুঝতে পারবে পুরো ডট হয়ে যাবে, পুরো বিন্দু হয়ে যাবে।
এটা মাদার,
এটা মাদা, 2200 টাকা জোড়া।
2200 টাকা জোড়া। এর ওড়ানো হয়েছে না সবে অ্যাডাল্ট?
না না, রেডি পেয়ার একদম।
রেট সবে, ঠিক আছে, এটা তো কম বেশি হয়ে যাবে।
200 টাকা কমাবে খুব স্যার।
ঠিক আছে।
পুরা পেয়ার আছে, 1200 টাকা দাম আছে।
কাশমা পুরো পেয়ার, এটা নর,
এটা নর, এটা মাদা,
এটা মাদি। ঠিক আছে, কত বললে পেয়ার?
1200 টাকা।
এটা কি ওড়ানো হয়েছে?
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা নেই। ঠিক আছে, নেক্সট পেয়ার সব করে। এটাও কি লাল দোমা করে?
এটা জিরিয়া পায়রা, লাল ফ্রেশ অবশ্যই হবে, এর থেকে অনেক পরিষ্কার হবে, আরো
জিরিয়া পায়রা, মানে এটা ফ্রেশ হবে না, এটা এরকমই থাকবে, পরিষ্কার হবে। এটা কি সবে, মানে সবে শতক করেছে?
এই পাটটা পাঠা পায়রা আছে, 2200 টাকা জোড়া।
ঠিক, কত দাম আছে? 2200 টাকা। ঠিক আছে,
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। ঠিক আছে, ঠিক আছে, নেক্সট পেয়ার দেখ। হ্যাঁ, এটা কালো দানা পেয়ার আছে,
হ্যাঁ,
এটা মাদি, এটা নর,
এটা নর, এটা মাদি,
এটা মাদি। পেয়ারটা কত রেখেছো?
2000 টাকা জোড়া।
ফ্লাইং টাইম
8 ঘন্টা
8 ঘন্টা। এটা নিয়ে গিয়ে এর বাচ্চা ওড়াতে হবে।
হ্যাঁ, বাচ্চা এ বলবে না, বাচ্চা বলবে।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে নেক্সট পেয়ার দেখি।
এটা মুক্সি জোড়া আছে, 2000 টাকা দাম আছে।
2000 টাকা দাম। এটা মাদি,
এটা নর।
মানে সবে অ্যাডাল না রেডি পেয়ার?
হ্যাঁ, এটা রেডি পেয়ার
এর ডিম বাচ্চা তো তাহলে নিয়ে গিয়ে করাতে পারবে।
একদম।
এর ফ্লাইং টাইম
7 ঘন্টা প্লাস রেজাল্ট, চোখ কান দিয়ে।
7 ঘন্টা। এখন অনেকে বলছে যে হ্যাঁ সবই বলছে রিটার্ন।
না হলে রিটার্ন, না হলে রিটার্ন। কে কি বলছে বাদ দাও, না হলে পায়রা ফেরত দেবে, টাকা নিয়ে যাবে, অত কথা বলে লাভ নেই।
চলো আর কোনো কথা নেই, ওকে ঠিক আছে। খাঁচাতে এখনও অনেক পায়রা আছে, সব পায়রা শখ করানো সম্ভব নয় টাইমের মধ্যে। তো নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও যার যে পায়রা লাগবে।